Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কে কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝে গেছো যে কী জিনিস দেখাতে চলেছি আজকে আমি। আর এই জিনিসটা অ্যাকচুয়ালি অনেকের জন্যই নর্মাল একটা জিনিস, বাট আমার জন্য একটু ভালোই স্পেশাল, ঠিক আছে? তার জন্য আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ড, ডাকস মানে হাঁসের বাচ্চাগুলোকে আমি কালেকশন করি হচ্ছে উদয়পুর থেকে। তো উদয়পুর আমার এখান থেকে প্রায় 1.5-2 ঘন্টা টাইম লাগে, ঠিক আছে, মানে আসতে আর কি উদয়পুর থেকে। তো গাড়িতে করে ওরা পাঠিয়েছিল যে ভাইয়ের থেকে আমি কালেকশন করি এই হাঁসের বাচ্চাগুলা, তো ওই বাচ্চাগুলা মানে বাসে করে এসেছিলো। তো আমার জন্য সবচেয়ে টাফ কারণ ছিল মানে ওয়েদারটা। ওয়েদার তো তোমরা জানোই কি মানে গরম একটা সিচুয়েশান এখন। তো এই সিচুয়েশানে এই ছোটো বেবিগুলোকে বাস দিয়ে আনাটা মানে খুবই রিস্কি একটা ব্যাপার ছিল। তো তারপরেও আমি রিস্কটা নেই, তো কারণ দাদাও ভরসা দিয়েছিল যে কোনো কিছু হবে না।
তো আমি নিজেই যাই বাচ্চাগুলোকে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে। তো আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ড একটু দূরে। তো তারপর বেবিগুলোকে আমি বাড়িতে নিয়ে আসি। তো নিয়ে আসার পর তাদেরকে আমি আমার ঘরে নিয়ে যাই সরাসরি, কারণ প্রচণ্ড গরম, তো তাদেরকে আগে মানে ফ্যানের নিচে রাখতে লাগবে, যাতে একটু হাওয়া বাতাস তারা পায়। তো তার জন্য আমি ডাইরেক্ট আমার নিজের ঘরেই নিয়ে গিয়েছিলাম। গিয়ে তারপর বাস বক্সটাকে খোলা স্টার্ট করে দিয়েছি আমি। তো অনেকক্ষণ ট্রাই করার পর রশিটাই কাটতে পারলাম। কাটার পর বক্সটা আমি কাটলাম, কারণ বাচ্চাগুলোকে মানে এমনভাবে প্যাক করেছিল, মানে সাইড থেকে দেখার কোনো মানে সুযোগ নেই। প্লাস আমিও খুব এক্সাইটেড আর কি বাচ্চাগুলোকে দেখার, যে ঠিকঠাক আছে কি না। কারণ তোমরা তো বক্সটা দেখতেই পাচ্ছ কীভাবে প্যাক করেছে, জাস্ট এই ছোটো ছোটো হোলগুলোই রয়েছে, আর কিছুই দেখতে মানে নেই সাইড দিয়ে যে আমি দেখতে পাবো। তো এই বক্সটাকে আমার কাটতেই হয়েছে বাধ্যতামূলক। তো বক্সটাকে আমি কাটলাম, কারণ খুবই টেনশনে ছিলাম। বাচ্চাগুলো অনেকক্ষণ যাবত এসেছে, প্রায় 2 ঘন্টা এগুলো জার্নি করে এসেছে। তো খুবই ছোটো ছোটো বেবি, তো কেমন আছে না আছে সেগুলো দেখার জন্য আমি খুবই মানে এক্সাইটেড, প্লাস একটু টেনশনও ছিলাম। তো ফাইনালি অনেকক্ষণ পরে বক্সগুলোকে খুললাম, এই দেখো বেবিগুলা। তো বাচ্চাগুলো দেখার পর গাইজ মানে সত্যি কথা বলতে একটু ভিতর থেকে আমি মানে শান্তি পেলাম যে না, প্রত্যেকটা বেবি দেখলাম অ্যাক্টিভ রয়েছে, মোটামুটি ভালোই অ্যাক্টিভ রয়েছে এবং একদম ঠিকঠাকই রয়েছে। তো তাদেরকে আমি রাখলাম একটু, একদম বক্সটাকে ওপেন করে। এই দেখো, তারা তো মনে করো অনেকক্ষণ জার্নি করেছে, তার জন্য তাদের কয়েকজনের ক্ষুধাও লেগেছে, তার জন্য তারা বক্সগুলোকে ট্রাই করছিল খাওয়ার জন্য। তো আমি কিছুক্ষণ রাখলাম এখানে হাওয়ার নিচে। এই দেখো বাচ্চাগুলো প্রত্যেকটা বেবি খুবই। ঘরে গাইজ 5 মিনিট রাখার পর আমি তাদেরকে নিয়ে গেলাম আমার এই লফটের সাইডে যে গাছটা রয়েছে, আম গাছটা, ওর নিচে, কারণ এই জায়গাতে খুবই ঠান্ডা। হ্যাঁ, বাইরে যতই গরম থাকুক না কেন এই জায়গাটা খুবই ভালো এবং ঠান্ডা লাগে। হ্যাঁ, তো এখানে রাখলাম বেবিগুলোকে, কারণ ঘর থেকেও ভালো ঠান্ডা লাগছিল এখানে। তো তারপর আমি বেবিগুলোকে এখানেই এই প্লাস্টিকের বক্সটাতে আমি শিফট করে দিই।
ওই ছোটো বক্সটা থেকে, এবং তাদেরকে একটু খাবারও আমি দিয়ে দিই। এই দেখো বাটিতে। তো খাবার হিসেবে আমি তাদেরকে দিয়েছি গাইস পোলট্রির যে স্টার্টার ফিডটা, ওই ফিডটা দিয়েছি। তো দেখো তা খুবই ক্ষুধার্ত এবং কীভাবে খাচ্ছে কন্টিনিউ, মানে খাওয়ার উপর একদম উটে পুটে পড়েছে, কে কত তাড়াতাড়ি খেতে পারে এবং কত বেশি খেতে পারে সেটার জন্য এ দেখো। তো খুবই ভালো লাগলো দেখে বাচ্চাগুলোকে মানে খাচ্ছে। তো আমি আরও একটু খাবার দিয়ে দিলাম যে তারা খাক ভালো করে। এই দেখো বেবিগুলো। তারপরে গাইজ আমি তাদেরকে দিলাম জল, আর জলটা আমি দিয়েছি একদম ঠান্ডা জলটা ফ্রিজ থেকে নামিয়ে, প্লাস তার সাথে আমি দিয়ে দিয়েছি ইলেকট্রনের পাউডারটা, কারণ খুবই গরম তো, আর অনেকক্ষণ জার্নি করে এসেছে, তো ইলেকট্রনের পাউডারটা প্লাস ঠান্ডা জলটা খেলে তাদের একটু আরাম লাগবে, এনার্জিটাও ফিরে আসবে শরীরে। তো আমি দিয়ে দিলাম ইলেকট্রনের জল একদম পানিতে মিশিয়ে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এই জলটা আমি তাদেরকে দিয়ে দেবো। আর স্নো এদিকে ট্রাই করছিল জলটা খাওয়ার জন্য, কারণ খুব গরম তো, ওরও একটু পেয়াস লেগেছিলো, জলের তৃষ্ণা উঠেছিল, তো ও ভাবছিল ওর জন্য আমি বানাচ্ছি এটা, তো তার জন্য ও ট্রাই করছিল খাবার, বাট আমি ওকে না করে দিই। এরপর আমি দিয়ে দিচ্ছি। আর এই কাপটা গাইস দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাগুলো যাতে এই জলে ডাইরেক্ট ঝাঁপ না দেয়, হ্যাঁ, আস্তে ধীরে জাস্ট জলটা খেতে পারে জাস্ট এই জন্য, কারণ স্নান করলে একটু প্রবলেম হতে পারে এখন, কারণ খুব খুব ছোটো বেবি তো। তো এই দেখো তারা জল দেখা মাত্রই চলে এসেছে এবং জলের উপর কীভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং খুব ভালোভাবে জল টল খাচ্ছে। তো এটা দেখেও খুব রিলিফ পেলাম আমি, কারণ খাওয়া দাওয়া ভালো করে খাচ্ছে, প্লাস জলও খাচ্ছে।
আমি তো হাঁস আগেও রেখেছি, তো ছোটোবেলা থেকে আমার একটা শখ ছিল ফুল হোয়াইট হাঁস রাখার। অ্যাকচুয়ালি লোকাল এরিয়াতেই পেয়ে যেতাম, কিন্তু মেইন কথা হচ্ছে মানে হোয়াইট হাঁস আমার লাগে কি একদম সাদা হাঁস। তো তার জন্য আমি এই বেবিগুলোকে মানে চুজ করি, কারণ আর আমি ফুল হোয়াইট বেবি পাচ্ছিলাম না, তো তার জন্য এই বেবিগুলোকে আমি মানে চয়েস করি। তো বেবিগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বেবিগুলোকে এনেছি আজকে একদিন দুদিন হয়ে গেছে, ঠিক আছে, আজকে নিয়ে দুদিন হচ্ছে আর কি। তো চলো দেখাই এখন বেবিগুলো কেমন আছে। তো চলো দেখতে পাচ্ছ, এই দেখো এক একটা বেবি পুরো কিউটের ডিব্বা বা বলতে পারো গাইস। এই দেখো কি সুন্দর, আমার মানে আমি খুবই মানে ভয় পাচ্ছি আর কি এভাবে ওকে রাখতে, কারণ এনি টাইম ও জাম্প করতে পারে। কি সুন্দর দেখো গাইস কিউট বেবিটা, হ্যাঁ ইয়েলো প্লাস মানে গোল্ডেন কালার বলতে পারো। তো এই দেখো বেবিগুলো, আমার খুবই ভয় লাগে আর কি তাদেরকে, কারণ বাই চান্স যদি জাম্প করে দেয় তাহলে শেষ, কারণ হাঁস বাচ্চা তো খুবই সেন্সিটিভ হয় এরা। তো এই বেবিগুলার এজ হচ্ছে গাইস বেশি দিন না, আজকে নিয়ে মানে 7 দিন হবে এদের এজ, মানে ডিম থেকে ফোটার পর আজকে নিয়ে 7 দিন হয়েছে এদের এজ। তো প্রত্যেকটা বেবি এরকম ফুল ইয়েলো এবং গোল্ডেন কালারের মতন দেখতে। এই দেখো, হ্যাঁ প্রত্যেকটা মানে বেবি সেম।
তো টোটাল 11টা বেবি আছে আমার কাছে আপাতত এখন। তো চলো তোমাদেরকে বাকি বেবিগুলোকে দেখাই।
দেখো ভাই, সবগুলা বেবি আমি এখানে এই বক্সটাতেই রেখেছি, কারণ because আমার এই জায়গাটা তোমাদের তো আমি আগেই বলেছি, আমার এই জায়গাটা খুবই একটা মানে কোল্ডেস্ট প্লেস আর কি, আমার বাড়ির সবচেয়ে ঠান্ডা একটা জায়গা। তো এখানে রেখেছি কারণ ওয়েদারটা তো তোমরা জানোই কতটা টেম্পারেচার হাই এখন। তো এই দেখানো প্রত্যেকটা বেবি, তো তাদেরকে গাইজ আমি একটু আগে জাস্ট মানে খাবার দাবার দিয়েছি, তার জন্য তাদের বক্সে এখন কোনো খাবার নেই। হ্যাঁ, খাবার আমি আবার দেবো একটু পরে। এই দেখো, দেখানো বেবিগুলো, তো কয়েকটা বেবিগুলো মনে হচ্ছে গাইজ ফুল হোয়াইট হবে না। এই দেখো কয়েকটা বেবির হালকা ব্ল্যাক স্পট দেখা যাচ্ছে, এই যে যেমন এই বেবিটা। হ্যাঁ, আর বাকি কয়েক মানে এখনও তো আমি ঠিক জানি না, কারণ হোয়াইট বেবি আমি ফার্স্ট মানে পালছি আর কি, তার আগে আমি রাখিনি হোয়াইট বেবি, অন্য কালারের হাঁসের বেবি আমি রেখেছি, যেমন খাকি ক্যাম্বেল রেখেছি আমি আগে। তো ওইগুলো তো অনেক কালারের হয়। প্লাস আমি তো গাইজ জানতাম যে মানে যে বেবিগুলা ইয়েলো কালার হয় সেগুলো বড় হয়ে ফুল হোয়াইট হয়। তো দেখা যাক এগুলা বড় হয়ে কী কালারে হয়। আর এদের মধ্যে গাইজ কয়েকটা বেবির মানে ঠোঁটগুলো তোমরা যদি ঠিক করে লক্ষ্য করো তো দেখতে পাবে কয়েকটা বেবির ঠোঁট একদম পিঙ্কিশ কালার। এই যেমন এই উপরটা, হ্যাঁ, পিঙ্ক কালারের ঠোঁট। আবার এই সাইডের একটা রয়েছে দেখো অরেঞ্জ কালারের ঠোঁট, এই দেখো অরেঞ্জ, আবার একটা রয়েছে ব্ল্যাক কালারের ঠোঁট। তো এখানে তিন কালারের ঠোঁট রয়েছে। তো আমি জানি না কোন ঠোঁটের বেবিটা বড় হয়ে ফুল হোয়াইট হবে বা কি কেমন কালার হবে। তো খুবই এক্সাইটিং আমার জন্য এই জিনিসটা। আর বাচ্চাগুলো দেখো মানে এক একটা খুবই কিউট কিউট বেবি, এই দেখো খুবই কিউট, দেখলেই মানে কি বলবো মানে একদম, আর খেয়ে একদম পেট ফুলিয়ে রেখেছে প্রত্যেকটা বেবি। এই দেখো খুব, আর প্লাস খুবই অ্যাক্টিভ ওরা। দিনের টাইমটা এখানেই রাখি, রেখে এখানেই খাবার দাবার দিই এই বক্সটাতে। আর রাতে আমি আমার করকনাথের যে বেবিগুলো ছিল, যেখানে করকনাথের বেবিগুলোকে আমি বড় হয়েছি, ওই রুমটাতে আমি রাখি আর কি। এই দেখো এটাতে আমি একটা বস্তা দিয়ে দিয়েছি, এই দেখো চালের বস্তা। তো গাইজ এটাই ছিল ছোট্ট একটা ভিডিও আজকের। আমাদের লফটের যে ছোটো বেবিগুলো মানে ছোটো মেম্বারগুলো এসেছে, সবচেয়ে ছোটো এবং কিউটেস্ট মেম্বারগুলো, তো তাদের নিয়ে একটা ছোট্ট ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।